আমি আনন্দ স্যার, তোমরা দেখছো ABM Education, স্টুডেন্টদের একমাত্র ভরসা। এই চ্যানেলের মাধ্যমে তোমরা নিশ্চিত উপকার পাবেই। আর তোমার যদি মনে হচ্ছে তুমি চ্যানেলের মাধ্যমে উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করতে ভুলো না। আজ আমরা এই ভিডিওতে উচ্চ মাধ্যমিকের যে সেমিস্টার শুরু হচ্ছে তোমরা সকলেই জানো, তো উচ্চ মাধ্যমিক সেমিস্টার বিষয়ে যে গুরুত্বপূর্ণ খবর দেখো আনন্দবাজার পত্রিকা থেকে একদম সরাসরি তোমাদেরকে জানাবো। তো তোমরা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো, তোমাদের জন্য প্রচণ্ডই গুরুত্বপূর্ণ এবং কাজে লাগবে। তো চলো দেখি আজকের ভিডিও।
দেখো, একদম পুরো হুবহু তোমাদেরকে বলছি আনন্দবাজার পত্রিকা থেকে। সেমিস্টারে পড়ার সুযোগ পাবে দ্বাদশের পড়ুয়ারাও। নিজস্ব সংবাদদাতা কি লিখছে দেখো, এবছর যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠল তারা দু হাজার ছাব্বিশে সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চাইলে তারা ফের একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। সম্প্রতি এই বিজ্ঞপ্তি দিয়ে একথা জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাহলে এই ব্যাপারটা এখানে কি বলেছে যে তোমরা যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশে উঠলে তোমরা কিন্তু অবশ্যই দ্বাদশে না উঠে আবার তোমরা একাদশে ভর্তি হও সেমিস্টারে পরীক্ষা দেওয়ার জন্য। এতটুকুই কিন্তু এতে বলা ছিল। এরপর দেখো আরও কিছু আছে, সেগুলো অবশ্যই তোমাদেরকে বলছি, তো মনোযোগ সহকারে দেখো। দেখো পরে কি আছে, সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বুধবার বলেন, এবার যারা একাদশে উত্তীর্ণ হতে পারেনি তাদের সেমিস্টার পদ্ধতিতেই একাদশ থেকে পড়াশোনা করতে হবে। তাহলে দেখো, তোমরা একাদশে যারা উত্তীর্ণ হওনি, মানে একাদশে তোমরা যারা ফেল করেছো, তোমরা কী হবে, সেমিস্টারে তোমরা পড়বে, কারণ এবার একাদশ থেকে সেমিস্টার পদ্ধতিতে পড়াশোনা শুরু হয়েছে। যারা একাদশে উত্তীর্ণ হয়েছে তারাও যদি সেমিস্টার পদ্ধতিতে পড়তে চায় তারাও ফের একাদশে নতুন করে পড়তে পারবে। তাহলে বুঝতে পারছো, তোমরা যারা ফেল করেছো তোমাদেরকে তো পড়তে হচ্ছেই, আর তোমরা যারা পাস করে গেছো তোমরাও যদি ভাবো যে না আমরা সেমিস্টারে পড়বো নম্বর বাড়ানোর জন্য, তোমরাও কিন্তু আবার একাদশে ভর্তি হতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে কি বলছে দেখো, চিরঞ্জীব জানিয়েছেন একাদশে পাস করা বহু যে পড়ুয়া রয়েছে বা পরীক্ষার্থী রয়েছে তারা এক বছর নষ্ট করে সেমিস্টার পদ্ধতিতে দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চায় বলে জানিয়েছে। তাহলে কি বলছে আমাদের চিরঞ্জীব মহাশয়? বলছে যে দেখো, যারা একাদশে পাস করে গেছে কিন্তু তাদের ইচ্ছা সেমিস্টারে পড়বো, নম্বর বেশি পাবো, তো এরকম অনেকজন রিকোয়েস্ট করেছে, তাই তাদের রিকোয়েস্টের জন্য বলেছে যে এই নিয়ম কিন্তু চালু করা হলো। সেই সঙ্গে চিরঞ্জীব জানান, এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারল না তারাও যদি চায় যে ফের একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে সেমিস্টার পদ্ধতিতে দু হাজার ছাব্বিশে পরীক্ষা দেবে, তাহলে নতুন করে রেজিস্ট্রেশন করে একাদশ থেকে সে পড়ার সুযোগ পাবে। তোমরা উচ্চ মাধ্যমিক ফেল করেছো, উচ্চ মাধ্যমিকে ফেল করার পর তুমি ভাবে আবার উচ্চ মাধ্যমিক পড়বো, কিন্তু তুমি যদি চাও না আমি সেমিস্টারে পড়বো, তো তোমাকে আবার একাদশে নতুন করে ভর্তি হতে হবে এবং তুমি নতুন করে সেমিস্টারের সুযোগ পাবে। এই ছিল আজকের।
দেখো পুরো আলোচনা করা হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকার জন্য চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.